Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে খবরের আপডেটগুলো নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি উপস্থিত হলাম, প্রথমেই আসি যে হাজি নুরুল ইসলাম যিনি বসিরহাটের সাংসদ হয়েছেন, তার সাংসদ পদ কি চলে যাবে এমন প্রশ্ন উঠছে। কারণ জানেন যে এই নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং এই নিয়ে বসিরহাটের যিনি bjp প্রার্থী রেখা পাত্র তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন। এই খবর নিয়ে বিস্তারিতভাবেই আসবো আপনাদের কাছে, তার আগে অন্যান্য খবরগুলো একটু দেখে নিই। যে আজকে suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি রাজ্যের বিভিন্ন প্রান্তে যারা আক্রান্ত হচ্ছেন তৃণমূলের হাতে, তৃণমূল কর্মীদের হাতে ভোট পরবর্তী হিংসায়, বিশেষ করে ক্যানিং, কুলতুলি, কলকাতার যাদবপুর এবং ভাঙড়, এই সমস্ত জায়গায় যারা আক্রান্ত হয়েছেন সে আক্রান্তদের নিয়ে তিনি আজকে রাজভবনে রাজ্যপালের কাছে যাবেন ঠিক করেছিলেন। রাজ্যপাল বিকেল চারটের সময় তাকে ডেট সময় দিয়েছিলেন, কিন্তু তিনি ঢুকতে পারলেন না রাজভবনে, কারণ তার রাজভবনে ঢোকার আগেই কলকাতা পুলিশ তার পথ আটকায় এবং প্রায় এক ঘন্টা ধরে তাকে রাস্তায় তিনি দাঁড় করিয়ে রাখে। তার যে বাস নিয়ে তিনি যাচ্ছিলেন কর্মীদের, আক্রান্তদের কর্মীদের নিয়ে, তাদের ঢুকতে দেওয়া হয়নি। রাজভবন থেকে জানিয়ে, রাজভবনের সঙ্গে রাজ্যপালের অফিসের সঙ্গে বারবার যোগাযোগ করা হয়, কিন্তু রাজ্যপালের অফিস থেকে জানিয়ে দেওয়া হয় যে বাইরেটা যেহেতু কলকাতা পুলিশ দেখে তাই তাদের কিছু করার নেই। তাই শেষমেশ আক্রান্তদের নিয়ে রাজভবনে রাজ্যপালের সঙ্গে দেখা করতে পারলেন না suvendu adhikari. তিনি এই নিয়ে বলেছেন তিনি অত্যন্ত ক্ষুব্ধ যে আক্রান্তদের তিনি নিয়ে যেতে চাইছিলেন রাজ্যপালের কাছে, যেভাবে প্রতিদিন ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটছে, লুটপাট হচ্ছে, মারধর করা হচ্ছে, বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, প্রচুর মানুষ বাড়ি ছাড়া, সেই ব্যক্তিরা তারা তাদের প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই অবস্থায় দাঁড়িয়ে তিনি চেয়েছিলেন রাজ্যপালের সঙ্গে দেখা করতে, কিন্তু রাজ্যপালের সঙ্গে দেখা না হয়নি, করতে দেওয়া হয়নি, এই অভিযোগ তার। তাই আগামীকাল সম্ভবত তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবেন এই ঘটনা নিয়ে। আরেকটি খবরে আসি যে মুখ্যমন্ত্রী জানেন যে গত কয়েকদিন আগেই তিনি যখন নবান্নে বৈঠক করছিলেন অফিসারদের সঙ্গে, তখন তিনি ক্ষোভ প্রকাশ করেন যে নবান্নের অনেক খবর, গোপন খবর যেগুলো বেরিয়ে যাচ্ছে, বিরোধী দলদের নাম করেননি, তিনি বিরোধী মানে মূলত বিরোধী দলের কাছে চলে যাচ্ছে। এই বিষয়ে তিনি কড়াকড়ি অত্যন্ত সতর্ক করেন অফিসার এবং কর্মীদের যে কারা এই খবরগুলো দিচ্ছে, এই খবর কিভাবে চলে যাচ্ছে, যেটা এখানে সিদ্ধান্ত সেই খবর কিভাবে চলে যাচ্ছে। আমরা দেখেছি বিরোধী দলনেতা suvendu adhikari বিভিন্ন সময় বিভিন্ন খবর এবং তার নির্দেশ, রাজ্য সরকারের প্রশাসনিক নির্দেশ, সেগুলোকে সেই অর্ডারগুলোকে নিয়ে টুইট করছেন এবং তিনি বারবার সেই খবরগুলোর ভিত্তিতে বলতেন যে তিনি এখনো বলছেন যে রাজ্য প্রশাসনের বহু মানুষ অফিসার তার সঙ্গে যোগাযোগ রাখেন, তারা ক্ষুব্ধ প্রশাসনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে। তাই এই ঘটনা নিয়ে প্রশাসনকে সতর্ক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কেন এভাবে খবর দেওয়া হবে, এবং তিনি পুলিশকে নির্দেশ দেন নজরদারি বাড়াতে নবান্নে। সেই সঙ্গে স্বরাষ্ট্র দপ্তর এবং অর্থ দপ্তরে যাতে যাতায়াতের ক্ষেত্রে নিয়ন্ত্রণ করা হয় সেই বিষয়টাও কিন্তু নির্দেশ দিয়েছেন তিনি, প্রশাসনিক নির্দেশ দিয়েছেন পুলিশকে যে মোবাইল ফোন নিয়ে ঢোকাতে যাবে না, কোনো কিছু মোবাইলের ছবি তোলা যাবে না, এইসব অনেক নির্দেশ তিনি দিয়েছেন। কিন্তু আমি জানি না তিনি এই নির্দেশ দিয়ে কতদিন মানে খবর আটকে রাখতে পারবেন, কারণ খবর চাপে থাকে না। তাই এই খবর আদৌ এই খবর তিনি চেপে রাখতে পারবেন কিনা, প্রশাসনিক যে খবরগুলো চেপে রাখ, গোপন খবর চেপে রাখা সম্ভব কিনা আমি জানি না। কারণ যারা দেখছেন কর্মীরা, যারা সত্যি মানে বিভিন্ন অর্ডার নিয়ে তাদের প্রশ্ন আছে, সেই অর্ডারগুলো এমনিই বেরিয়ে যাবে, ঠিক কর্মীদের মুখে মুখে বেরিয়ে যাবে। তাই এই অবস্থায় দাঁড়িয়ে আজও প্রশাসনিক বৈঠক করেছেন নবান্নে, সেখানে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের মন্ত্রী এবং আমলাদের বিরুদ্ধে। একদম এইভাবে তিনি বলেছেন, যদি কাজ করো, কাজ করলে করো, না হলে হটো। একদম যে এই অর্থাৎ এই কথাটাই তিনি বলতে চেয়েছেন যে কাজ করলে করো, না হলে রাস্তা দেখুন। ঠিক এই মন্তব্য তিনি করেছেন। অর্থাৎ বিভিন্ন সময় যে মুখ্যমন্ত্রী বা মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতিগুলো দেন এবং সেই প্রতিশ্রুতিগুলো মানে পালন করা হয় না প্রশাসনিকভাবে, এমনটাই যে কাজের ক্ষেত্রে নির্দিষ্ট সময় মেনে প্রশাসনিক সেই কাজ সম্পন্ন করা হয় না, এই নিয়ে ক্ষোভ রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রয়েছে। এবং যার ফলে কিন্তু আজকে মুখ্যমন্ত্রী তিনি সতর্ক করলেন, মন্ত্রীরা তারাও ঠিকঠাক বারবার এইরকম অভিযোগ ঘটে যে মুখ্যমন্ত্রী মন্ত্রীরা যে অফিসারদের কাজের উপর তারা নিজেদের এরিয়ার কাজের উপরে বিধায়করা তারা ঠিকঠাক কাজ দেখভাল করেন না, কাজ যে প্রকল্প যে রিভিউ অর্থাৎ নির্দিষ্ট সময় মেনে যে সরকারি কাজগুলো হওয়ার কথা, মানুষের পরিষেবা পাওয়ার কথা, সেই পরিষেবাগুলো সরকার দেওয়া যায় না, যার ফলে একটা নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে সরকারের বিরুদ্ধে। অর্থাৎ নির্দিষ্ট সময়ে একটা কাজ শেষ করতে হবে, দ্রুততার সঙ্গে কাজ করতে হবে, এটা মুখ্যমন্ত্রী বারবার বলে আসছেন। সেই কাজগুলো বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক রকম সমস্যা, প্রশাসনিক জটিলতা এবং অযথা দেরি করা হয় এবং সেক্ষেত্রে তার অভিযোগ যে কাজ করতে হবে, কাজ যদি না করেন তাহলে পদ ছাড়ুন, এমনটাই আজকের বৈঠকে তিনি বলেছেন যে কেন কাজ হবে না, নির্দিষ্ট সময় মেনে কেন কাজ হবে না, সরকারি কাজ মানুষের কাজ, সেই কাজ কেন মানুষ নির্দিষ্ট সময়ে পাবেন না। তো এই বিষয় নিয়ে তিনি আজকে ক্ষোভ প্রকাশ করেছেন বৈঠকে। সেই সঙ্গে আরেকটা জিনিস খবর জানিয়ে রাখি যে সোহম চক্রবর্তী, যিনি চণ্ডীতলার তৃণমূলের বিধায়ক অভিনেতা, কয়েকদিন আগেই তিনি একটি বিতর্কে জড়িয়ে পড়েন। নিউ টাউনের একটি রেস্টুরেন্টে সেখানে যান শুটিংয়ের সময়, নিউ টাউন সেই রেস্টুরেন্টের মালিকের সঙ্গে তার ঝামেলা হয় এবং রেস্টুরেন্টের মালিককে তিনি মারধর করেন, কর্মচারীদের মারধর করেন। সেই ছবি ভাইরাল হয়েছে, আপনারা জানেন, সিসিটিভি ছবি ভাইরাল হয়েছে। তারপরে police Technocity police Bidhannagar police কমিশনারেটের Technocity police কোনো ব্যবস্থা না নেওয়ায়, যে সোহম চক্রবর্তীর বিরুদ্ধে তাকে কঠোর পদক্ষেপ না নেওয়ায় এই রেস্টুরেন্টের যিনি মালিক তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। জাস্টিস অমৃতা সিনহার এজলাসে তিনি মামলা করেছেন এবং মামলা করার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই পরিপ্রেক্ষিতে তিনি সোহম চক্রবর্তী বিধায়ক তৃণমূলের, এবং তিনি যেভাবে সেদিনে মারধর করেছেন রেস্টুরেন্টের মালিককে, তাতে দেখেছি যে তার মারা যেতে পারতেন। অত্যন্ত একটা ছবিতে দেখা যাচ্ছে তিনি মানে একজন বিধায়ক হয়ে, জনপ্রতিনিধি হয়ে, একজন শুধু অভিনেতা, অভিনেতা কাম বিধায়ক, তিনি যেভাবে নিজের আইন হাতে আইন তুলে নিলেন এবং যেভাবে মারলেন, মারধর করলেন, মৃত্যু পর্যন্ত হতে পারত। তো সেই ঘটনায় পুলিশ নিষ্ক্রিয়, অভিযোগ মালিক, রেস্টুরেন্ট মালিকের, এবং সেই কারণেই তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তাই কলকাতা হাইকোর্ট তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পারে এই আশঙ্কা করে আজকে তিনি বারাসত আদালতে গিয়ে আগাম জামিন নিয়েছেন। অর্থাৎ তিনি সকাল দশটার সময় বারাসত আদালতে যান এবং সেখানে গিয়ে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর তিনি আগাম জামিন নিয়ে রেখেছেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশ পুলিশ তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারে এই আশঙ্কা করে। আরেকটি খবরে আসি যে বার্ড ফ্লু, জানেন যে আমাদের রাজ্যে দুজন শিশুর বার্ড ফ্লু ধরা পড়েছিল, একজন আড়াই, একটি শিশুর আড়াই বছর বয়স, একটা চার বছর বয়স। এই নিয়ে বার্ড ফ্লুর একটা আতঙ্ক ছড়িয়েছিল যারা মালদার বাসিন্দা। তবে আজকে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে কোনো আশঙ্কা নেই, কোনো জায়গায় বার্ড ফ্লুর কোনো, অনেক মালদায় অনেক পোলট্রি ফার্ম, মুরগির যে যে ফার্ম হ্যাচারিগুলো সেগুলোকে পরীক্ষা করা হয়েছে অনেক, এবং এই শিশুগুলোর যারা আত্মীয় তাদের সংস্পর্শে যারা এসেছিলেন তাদেরও পরীক্ষা করা হয়েছে, তাতে বার্ড ফ্লুর কোনো চিহ্ন পাওয়া, নিশান পাওয়া যায়নি, অর্থাৎ কোনো সংক্রমণের কোনো কিছু সংক্রমণ কিছু পাওয়া যায়নি। অর্থাৎ এ থেকে পরিষ্কার আজকে যেটা বলে দেওয়া হয়েছে যে কোনো রকম আশঙ্কা নেই, বার্ড ফ্লুর কোনো রকম আশঙ্কা নেই, একদম সতর্ক বার্তাও থাকছে না। অর্থাৎ রাজ্যে যেটা একটা আশঙ্কা ছড়িয়েছিল বার্ড ফ্লু বার্ড ফ্লু বলে, অর্থাৎ বার্ড ফ্লুর কোনো আশঙ্কা আমাদের রাজ্যে নেই। যে খবরটা নিয়ে আমি প্রথম শুরু করেছিলাম যে হাজি নুরুল ইসলাম যিনি বসিরহাটের সাংসদ হয়েছেন, তার সাংসদ পদ কি থাকবে? কারণ রেখা পাত্র বসিরহাটের যিনি প্রার্থী, রেখা bjp প্রার্থী, তিনি কলকাতা হাইকোর্টে মামলা করছেন, যেটা গতকাল suvendu adhikari জানিয়েছেন। চারজন ক্যান্ডিডেট মামলা করছেন, একজন হচ্ছে হিরণ হিরণ যিনি ঘাটালের প্রার্থী ছিলেন, হিরণ চট্টোপাধ্যায়, জয়নগরের যিনি bjp প্রার্থী অশোক কান্ডারি, তিনিই মামলা করছেন। অশোক, তাছাড়া অভিজিৎ দাস, ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছিলেন তিনি মামলা করছেন, এবং রেখা পাত্র করছেন যে নির্বাচনে ব্যাপক গোলমাল অনিয়ম এর বিরুদ্ধে বিরুদ্ধে ওই তিনটে মামলা হচ্ছে। অর্থাৎ হিরণ অশোক কান্ডারি এবং অভিজিৎ দাস। অভিজিৎ দাসের মূলত অভিযোগ যে সিসিটিভি ক্যামেরাগুলোকে যে ওয়েবকাস্টিং সেগুলোকে মুখগুলো অন্যভাবে ঘুরিয়ে দেওয়া হয়েছিল, সিসিটিভি ক্যামেরা কাজই করেনি। এই সমস্ত নিয়ে মামলা তিনি তারা হাইকোর্টের দ্বারস্থ হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন, রেখা পাত্র হচ্ছেন হাইকোর্টের। তার রেখা পাত্রের অভিযোগটা থাকছে যে হাজি নুরুল ইসলাম যিনি বসিরহাটের প্রার্থী হয়েছেন তিনি নো ডিউজ সার্টিফিকেট দেননি। এই নিয়ে bjp র তরফ থেকে তখন অবজেকশন জানানো হয়েছিল, ভোটে যখন নমিনেশন ফাইল হয়েছিল তখন অবজেকশন জানানো হয়েছিল, কিন্তু সেই অবজেকশন ওভাররুল করা হয়েছে, গ্রাহ্য করা হয়নি নির্বাচন কমিশনের তরফ থেকে। অথচ যিনি bjp বীরভূমের প্রার্থী ছিলেন দেবাশিস ধর, তার এই নো ডিউজ সার্টিফিকেট না দেওয়ার জন্য তার প্রার্থী পদ কিন্তু বাতিল হয়ে গেছে। এইটা bjp র আগে থেকে আশঙ্কা করেছিল যে অভিজিৎ দেবাশিস ধরকে নো ডিউজ সার্টিফিকেট দেওয়া হবে না, সেই কারণেই ওখানে bjp একজন অন্য প্রার্থীকে দেবতনু ভট্টাচার্যকে দাঁড় করিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে বাতিল হয়ে যাওয়ার পর সমস্যাটা অতটা হয়নি। bjp এই নিয়ে প্রশ্ন তুলেছে যদি একই যাত্রায় কেন যদি হাজির যেহেতু দেবাশিস ধরের তার প্রার্থী পদ বাতিল হয়, তাহলে কেন হাজি নুরুল ইসলামের হবে না? তিনি বিধায়ক এবং তিনি বর্তমানে বিধায়ক ছিলেন, তিনিও নো ডিউ সার্টিফিকেট দেননি, অথচ তার প্রার্থীপদ কিন্তু বাতিল হলো না। তাই এই বিষয়টা নিয়েই কিন্তু আদালতের দ্বারস্থ হচ্ছেন rekha পাত্র, যিনি বসিরহাটের প্রতিবাদী আন্দোলনের মুখ এবং bjp র বসিরহাটের প্রার্থী ছিলেন। একটা জিনিস জানেন যে rekha পাত্র তিনি, আমরা দেখেছি যখন সন্দেশখালী আন্দোলন শুরু হয় সেই সময় রেখা পাত্রকে প্রথম দেখেছি আন্দোলনের মুখ এবং তার প্রথম সারির যে সমস্ত মহিলারা ছিলেন তার মধ্যে rekha পাত্র অন্য ছিল অন্যতম। এই রেখা পাত্রকে প্রার্থী করার ব্যাপারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিই সুপারিশ করেছিলেন, তার কাছে সুপারিশ করা হয়েছিল এবং তিনি এটা পছন্দ করেছিলেন, সেই সুপারিশকে শিলমোহর দিয়েছিলেন। এবং প্রধানমন্ত্রী তিনি রেখা পাত্রকে ফোন করেছিলেন, তার আন্দোলনকে সহমর্মিতা জানিয়েছিলেন, তাকে সাহস জুগিয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে দেখেছি যে রেখা পাত্রের মানে হয়ে প্রচারে এসছেন প্রধানমন্ত্রী, সেই জায়গায় দাঁড়িয়ে হচ্ছে rekha পাত্র এবং তিনি প্রচার শুরু করেছিলেন। তিনি বসিরহাটের লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার পর বিপুল জনসমর্থনও পেয়েছেন। কিন্তু যে প্রশ্ন উঠছে যে একই যাত্রায় যদি দেবাশিস ধরের বিরুদ্ধে প্রশাসন এই নির্বাচন কমিশন ব্যবস্থা নেয়, নো ডিউজ সার্টিফিকেট যদি না দেওয়া হয়, তার যদি প্রার্থী পদ বাতিল হয়, তাহলে কেন হাজি নুরুল ইসলাম যিনি বসিরহাটের প্রার্থী প্রার্থী হলেন তৃণমূল কংগ্রেসের এবং জিতলেন, তার কেন প্রার্থী পদ বাতিল হবে না? অর্থাৎ যুক্তিটা তার ঠিকই আছে। এবং এই যে সেখানে নিরপেক্ষতা পক্ষপাতিত্ব করা হয়েছে এমন অভিযোগ করা হয়েছে এবং সেই কারণেই তিনি আদালতের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন। আমরা suvendu adhikari কে বলতে শুনছিলাম যে এই মামলা দীর্ঘদিন গড়াবে না, ছ মাসের মধ্যেই এটা এটা কিন্তু বিচার হয়ে যাবে। আমি জানি না কলকাতা হাইকোর্ট কতদিনের মধ্যে বিচার করবে, কিন্তু মামলা হলে সত্যিই তো এটাই ঘটনা যে একই যাত্রায় কেন দুরকম দুরকম নীতি নীতি হবে। হাজি নুরুল ইসলাম যদি নো ডিউ সার্টিফিকেট না, তারও তো প্রার্থীপদ বাতিল হওয়া উচিত। তাই কলকাতা হাইকোর্টের মামলা হওয়ার পর কলকাতা হাইকোর্ট সিদ্ধান্ত কি সিদ্ধান্ত নেয় সেটা অবশ্যই একটা নজরে থাকবে। কিন্তু তাহলে কি যদি new no due certificate যদি না দেওয়ার জন্য দেবাশিস ধর অর্থাৎ bjp র বীরভূমের যিনি প্রার্থী আইপিএস, প্রাক্তন আইপিএস অফিস, তার প্রার্থীপদ যদি চলে যায়, তাহলে কি হাজি নুরুল ইসলাম এর প্রার্থী তাকে তার প্রার্থীপদ চলে যাবে এবং সেক্ষেত্রে rekha patra কি সাংসদ হওয়া ঘোষণা হবে? আমি জানি না, এই প্রশ্ন উঠছে আজকে আদালতে, যেহেতু আদালতে দ্বারস্থ তারা আদালতে কলকাতা হাইকোর্টে তারা যাচ্ছেন, কারণ এটাই নিয়ম যে আইন যখন আছে, আইন কিন্তু সবাইকার কাছে একই রকম। সেখানে দাঁড়িয়ে যদি নো ডিউ সার্টিফিকেট এই হাজি নুরুল ইসলাম দেয় না দেন, এবং সেটা অভিযোগ করা হয়েছিল bjp র তরফ থেকে যে এই তাকে তিনি দেননি, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, সেটা যদি উপেক্ষা করা হয় তাহলে সত্যিই একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। কলকাতা হাইকোর্ট নিশ্চয়ই এই বিষয়টা নিয়ে তারা মামলা হলে তারা আইনে কি আছে বিচারপতিরা নিশ্চয়ই খতিয়ে দেখবেন। আমি জানি না যে সেক্ষেত্রে এই সম্ভাবনা তো থাকছেই, যদি আইনে নির্বাচন কমিশনের আইনে যেটা আছে, পরবর্তী ক্ষেত্রে এটাকে আমরা দেখেছি দেবাশিস ধরের এই প্রার্থীপদ নো ডিউ সার্টিফিকেট না দেওয়ার ফলে প্রার্থীপদ বাতিল হয়ে যায়। পরবর্তী ক্ষেত্রে এটা কিন্তু নির্বাচন কমিশন নির্দেশ দেয় যে নো ডিউস না থাকলেও বাতিল করা যাবে না, পরবর্তী ক্ষেত্রে দিলেও হবে। কিন্তু যেহেতু এই নির্দেশটা আগেই কার্যকরী হয়েছে এবং যখন এই নির্বাচন কমিশনের এই নির্দেশের আগেই কিন্তু bjp র তরফ থেকে অভিযোগ করা হয়েছিল যে যখনই দেবাশিস ধরের প্রার্থীপদ বাতিল হয়েছে, আচ্ছা সেই যে আইনটা আছে, এবং জানি না এরপরে কলকাতা হাইকোর্ট কি সিদ্ধান্ত, মামলা হলে কি সিদ্ধান্ত নেবে, তবে সম্ভাবনা তো থাকছেই হাজি নুরুলের প্রার্থীপদ এম সাংসদ পদ চলে যাবে কিনা সেটা আমরা বলতে পারবো না, সেটা কলকাতা হাইকোর্টে ঠিক করবে, বা rekha patra কে জয়ী ঘোষণা করা হবে কিনা, সাংসদ হিসেবে ঘোষণা করা হবে কিনা, সেটা কলকাতা হাইকোর্টেরই বিচার্য বিষয়। তবে হাজি নুরুল ইসলাম তিনি ফ্যাসাদে পড়লেন এবং যারা নির্বাচন কমিশনের রিটার্নিং অফিসার কনসার্ন জেলার, তিনিও যে ফ্যাসাদে পড়বেন এইটা নিয়ে মামলা হলে তাতে কোনো সন্দেহ নেই। নজর থাকবে আমাদের এই ঘটনা, কারণ এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অভিযোগ যে একই যাত্রায় দু রকম নিয়ম হবে কেন, যে যে আইন সকলের কাছে সমান, অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে একজনের প্রার্থীপদ বাতিল হয়ে যাবে এক যে কারণে আরেকজনের প্রার্থীপদ থাকবে শাসক দলের, এটা হতে পারে না। এবং সেই কারণেই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে। নজর থাকবে আমাদের, আমরা যেটা শুনতে পাচ্ছি যে হয় সোমবার যেহেতু ছুটি, মঙ্গলবার বা বুধবার এ নিয়ে হাইকোর্টে পিটিশন ফাইল করবেন rekha patra এবং bjp র যারা আরও তিনজন। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট কি সিদ্ধান্ত নির্দেশ দেয়, সে অপেক্ষায় থাকবো আমরা। আপাতত এইটুকু। এবং শেষ করার আগে শুধু আপনাদের কাছে অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মেম্বারশিপ নিতে চান তারা মেম্বারশিপ নেবেন, কারণ মেম্বারশিপ নিলে আমারও সুবিধা হয়। তাই আপনার আপনাদের কাছে অনুরোধ যে মেম্বারশিপ নিয়ে আমাকে সহযোগিতা করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ। আমি দেখি কে কি বলছে একটু। উসমান গনি, নুসরত জাহান, নুসরত জাহান জানি না, নুসরত জাহান কোনো কাজ হবে না, ঠিক আছে, এটা তো আমি বলছি না, যেটা মানে যে খবরটা আপনাদের দিলাম। তোমার নাম কি? আমার নাম রাজীব দত্ত, আমি সাংবাদিকতা করি। Okay, thank you.